পাত্র বর্তমানে নিউ ইয়র্কে অবস্থান করছেন এবং পেশায় আমাদের এই পাত্র একজন উবার ড্রাইভার। যে কোনো অবিবাহিত কিংবা ডিভোর্সি পাত্রীরাও বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। বাংলাদেশের মধ্যে পাত্রের স্থানীয় ঠিকানা হচ্ছে নোয়াখালী এবং তিনি বড় হয়েছেন নোয়াখালীতে। যে কোনো শিক্ষাগত যোগ্যতা, যে কোনো গায়ের রং কিংবা যে কোনো পেশার পাত্রীরাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। নিউ ইয়র্কে অবস্থানরত বাংলাদেশি একজন 29 বছর বয়সী নামাজি পাত্রের বিয়ের প্রস্তাবে সকলকে স্বাগত জানাচ্ছি। শুরুতে জানিয়ে দিচ্ছি তার মেম্বার আইডিটি। পাত্রের আইডি নম্বরটি হচ্ছে 268155। পাত্রের নাম মোহাম্মদ কামরুজ্জামান সেলিম। পাত্রের বয়স 29 বছর, তার উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং 5 ওয়াক্ত নামাজ পড়েন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্র জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি, তার আগের ঘরে একজন সন্তান রয়েছে। পাত্র ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছেন। তার গায়ের রং শ্যামলা। তার রক্তের গ্রুপ বি পজিটিভ। পাত্র বর্তমানে নিউ ইয়র্কের ওজোন পার্কে অবস্থান করছেন এবং পেশায় আমাদের এই পাত্র একজন উবার ড্রাইভার। পাত্র ঘুরে বেড়াতে ভীষণ পছন্দ করেন, পাশাপাশি কাচ্চি হচ্ছে তার পছন্দের একটি খাবার এবং কালো ও সাদা হচ্ছে তার পছন্দের রং। পাত্র মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন তার একজন ভাই এবং একজন বোন। পাত্রের ভাই বোন বিবাহিত এবং তারা বাংলাদেশে অবস্থান করছে। বাংলাদেশের মধ্যে পাত্রের স্থানীয় ঠিকানা হচ্ছে নোয়াখালী এবং তিনি বড় হয়েছেন নোয়াখালীতে এবং বর্তমানে তিনি নিউ ইয়র্কে একাই অবস্থান করছেন। জীবনসঙ্গী হিসেবে আমাদের এই পাত্র একজন নামাজি পাত্রীর সন্ধান করছেন। কমপক্ষে 18 থেকে 24 বছর বয়সী যে কোনো পাত্রীরাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। কমপক্ষে 5 ফুট থেকে 5 ফুট 5 ইঞ্চির মধ্যে যাদের হাইট রয়েছে তাদের বিয়ের প্রস্তাবই গ্রহণযোগ্য হবে। পাত্রীকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে। যে কোনো অবিবাহিত কিংবা ডিভোর্সি পাত্রীরাও বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। যাদের আগের ঘরে সন্তান রয়েছে এমন পাত্রীদের বিয়ের প্রস্তাবও গ্রহণযোগ্য হবে। যে কোনো শিক্ষাগত যোগ্যতা, যে কোনো গায়ের রং কিংবা যে কোনো পেশার পাত্রীরাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। তবে ধূমপান গ্রহণযোগ্য হবে না। বাংলাদেশের মধ্যে যে কোনো জেলার পাত্রীরাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। কিন্তু আমাদের এই পাত্র সব থেকে বেশি আগ্রহী আছেন প্রবাসী বিয়ের প্রস্তাবে। প্রবাসীদের মধ্যে বিশেষ করে যারা বর্তমানে ইউএসএ তে অবস্থান করছেন কেবলমাত্র তাদের বিয়ের প্রস্তাবই গ্রহণযোগ্য হবে। অর্থাৎ বাংলাদেশি বংশোদ্ভূত কিন্তু ইউএসএ তে অবস্থান করছেন এমন পাত্রীদেরকে শুধুমাত্র আমাদের এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করতে তিনি অনুরোধ জানিয়েছেন। তো এই ছিল আমাদের আজকের নিউ ইয়র্ক প্রবাসী পাত্রের বিয়ের প্রস্তাব। তো পাত্র সম্পর্কে সবকিছু জেনে বুঝে দেখে যে সকল ইউএসএ প্রবাসী পাত্রী আছেন যাদের ভালো লাগছে এই পাত্রকে এবং কথা বলে দেখতে চাচ্ছেন, দেরি না করে ডাউনলোড করে ফেলুন matrimonial অ্যাপস। সেখানে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন কমপ্লিট করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করুন এই পাত্রের মেম্বার আইডিটি, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি কল করে যুক্ত হয়ে যান আমাদের এই পাত্রের সাথে। বিস্তারিত জানতে অ্যাপসে আপনার অ্যাকাউন্টের ভেতরে সাপোর্ট টিমে গিয়ে মেসেজ করুন আমাদেরকে।